মারাত্মক লেভেলের রিস্ক নিতে যাচ্ছি। এই রিস্কটা কেউ এখন পর্যন্ত নিছে কিনা সন্দেহ। তো একটা জিনিস দেখেন, এই যে মনে করেন যে মোবাইল এই যে খুলে ফেললাম কেবল, ড্রোন ওই দেখতে পাচ্ছেন, এই যে কেবল শেষ। আর এই যে হচ্ছে আমার রিমোটটা, হ্যাঁ রিমোট অফ। তো মোটামুটি ড্রোন রয়েছে, রিমোট রয়েছে। আচ্ছা আমি ধরবো না, ঠিক আছে, থাকুন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো হচ্ছে Dji mini 3 আমার ড্রোনটা, আর আমার হাতে আছে রিমোট। তো আপনাদের মনে কম বেশি একটা প্রশ্ন জাগে যে ড্রোনের চার্জ শেষ হয়ে গেলে কি হবে, রিমোট থেকে সিগন্যাল আউট হয়ে গেলে কি হবে, এরকম আপনাদের এক একজনের এক এক রকমের প্রশ্ন। তো আজকে সেই প্রশ্ন মানে লাইভ আপনাদের সামনে নিয়ে এসেছি, মানে মুখ দিয়ে বলবো না, ঠিক আছে, মুখ দিয়ে বললে তো মানুষ অনেক কিছু বলে, তো আজকে বলবো না। আজকে আপনাদের মূলত দেখাবো যে আসলে ড্রোনের চার্জ শেষ হয়ে গেলেই বা রিমোটের সিগন্যাল চলে গেলে কি হয়। তো মোটামুটি একটা ফাঁকা জায়গায় আছি আমরা, ঠিক আছে। এটা হচ্ছে ড্রোন, ড্রোনটা ফ্লাই করি, হ্যাঁ। তো ড্রোন দেখতে পারতেছেন, এটা হচ্ছে ড্রোন উড়াইলাম, ঠিক আছে। তো আসলে একটা জিনিস দেখাই আপনাদের, এই যে হচ্ছে ড্রোনটা, ঠিক আছে। এখানে দেখা যাচ্ছে চার্জ আছে 26%, ঠিক আছে। তো এই যে হচ্ছে আমাদের ড্রোন, হ্যাঁ। মোটামুটি একটা পজিশনে রাখি যাতে মোটামুটি ড্রোনটা বেশি দূরে নিচ্ছি না, যাতে আপনাদের দেখানো যায়, হ্যাঁ। তো এই যে দেখতে পারতেছেন মোটামুটি আমরা সবাই দাঁড়ায় আছি, মামা ভিডিও করতেছে, এ দেখাও, এই যে আমরা সবাই দাঁড়ায় আছি, দেখতে পারতেছেন। তো এখন কথা হচ্ছে যে ড্রোন ওই জায়গায় দাঁড়ায় আছে, হ্যাঁ। তো কোনো কাট সাট নাই, ঠিক আছে, কোনো কাট নাই, কিছু নাই, কিছু করবো না। তো আসেন, মোটামুটি আমি একটা মারাত্মক লেভেলের রিস্ক নিতে যাচ্ছি। এই রিস্কটা কেউ এখন পর্যন্ত নিছে কিনা সন্দেহ, তো আমি প্রথম হয়তো বা। তো এই যে হচ্ছে রিমোট, হ্যাঁ। তো একটা জিনিস দেখেন, এই যে মনে করেন যে মোবাইল এই যে খুলে ফেললাম কেবল, ড্রোন ওই দেখতে পাচ্ছেন, এই যে কেবল শেষ। আর এই যে হচ্ছে আমার রিমোটটা, হ্যাঁ রিমোট অফ। তো মোটামুটি ড্রোন রয়েছে, রিমোট রয়েছে। আচ্ছা আমি ধরবো না, ঠিক আছে, থাকুক। আপনারা মনে করতে পারেন, আমার কাছে আছেন, আপনারা মনে করতে পারেন যে কি নাকি এই যে রিমোট, ওই যে ড্রোন, ওই যে ড্রোন, উপরে ড্রোন দেখতে পাচ্ছেন, দেখাও দেখাও দেখাও, ওই যে ড্রোন কি করতেছে দেখেন। মানে আমার হাতে কিন্তু কিছু নাই, আপনারা বলবেন যে আমার হাতে কিছু আছে, আমার হাতে কিছু আছে, আমার হাতে কিছু নাই, ড্রোন অটোমেটিক। দেখেন এই যে কি হচ্ছে দেখেন, তখন আমার রিমোটের সিগন্যাল নাই, ফোনের সিগন্যাল নাই, ড্রোনটা কি করে দেখেন। আমি কিন্তু কিছু করতেছি না, আমার হাতেও কিছু নাই। মামা রিমোটের দিকে দেখাও, রিমোটের দিকে দেখাও, আমিও কিন্তু কিছু করতেছি না।
তো ড্রোন কিন্তু এসে এখানে এসে দাঁড়াই পড়ছে, ঠিক আছে। ড্রোন ছিল ওই জায়গায় দাঁড়ায় পড়ছে, আমি আড়ি নাই কিছু করি নাই, ড্রোন কিন্তু এখনো দাঁড়ায় আছে, ঠিক আছে। তো দেখি আসলে কি করে, কারণ রিমোটের সাথেও কানেক্ট নাই, ফোনের সাথেও কানেক্ট নাই, ড্রোন মোটামুটি ছেড়ে দিচ্ছি, ড্রোনের কোনো কন্ট্রোল আমার কাছে নাই, ঠিক আছে। তো ড্রোন আছে, দাঁড়ায় আছে, আচ্ছা থাকুক, দাঁড়ায় থাকুক। তো দেখা যাক ওকে চলে যাবে নাকি পড়ে যাবে না কি হবে সেটা আমিও ভাই ভালো করে জানি না। আমি জানি না আজকে কি হতে চলছে, আমি নিজেও জানি না, কিন্তু কিছু একটা হবে আর কি আজকে, আশা করা যায় আর কি। তো কোনো ভিডিও কিন্তু কোনো কাট হচ্ছে না, মানে ভিডিওর পর্যন্ত চলতেছে, কোনো কাট করে তোমরা একবারও কাট করছো?
না মামা, একবারও কাট করি নাই।
তো ভিডিওতে কোনো কাট নাই, মানে কাট দিয়ে আমরা জোড়া লাগাইয়া রিমোট লাগাইয়া দেখাবো এরকম কোনো অপশনই নাই। কারণ আমি আসি মোটামুটি কাট দিলে তো বোঝা যায় যে না ভিডিও কাটা হচ্ছে, কিন্তু এই একটা কারণে কিন্তু ভিডিওটা অনেক বড় হবে, এছাড়া কিন্তু বড় বানানোর আমার কোনো চিন্তা ভাবনা নাই। কারণ আপনারা মনে করতে পারেন যে ভিডিও কাট দিয়ে হয়তো রিমোট লাগাই হয়তো কিছু একটা করছে, আমি কিন্তু রিমোট লাগাই ভাই কিছু করি নাই, রিমোটের জায়গায় ফোন, ফোনের জায়গায় সবই রয়েছে, ড্রোনটা মাঝখান দিয়ে রয়েছে। এখন কথা হচ্ছে যে ড্রোনকে আসলে কি পড়ে যাবে না আসলে কি হবে এটা আমাদের অবশ্যই ভাবনার বিষয়, কারণ ড্রোনটা ওই জায়গা ছিল, ওই জায়গা থেকে আসলে এই জায়গায় এসে দাঁড়ায় পড়ছে। হ্যাঁ, তো এখন আমিও বুঝতে পারতেছি না যে কি হবে, আশা করা যায়। আমরা দেখতে পাচ্ছি লাইটে বিপ করতেছে, বিপ করতেছে মানে হচ্ছে ড্রোন এখন ড্রোনের সাথে কোনো সিগন্যাল নাই, ঠিক আছে, কোনো সিগন্যাল নাই, এখানে এসে দাঁড়ায় আছে। এখন কি হবে সেটা হয়তো ভাবনার বিষয়, দেখা যাক আসলে কি হয়। তবে আমার মনে হয় যে এটা আসলে অটোমেটিক ল্যান্ড করবে আর কি, ল্যান্ড করে যে জায়গা থেকে উড়ানো হয়েছে সে জায়গায় অটোমেটিক ল্যান্ড করবে বলে আশা করা যায় আর কি। যেহেতু কোনো সিগন্যাল পাচ্ছে না বা কিছু পাচ্ছে না, যেহেতু রিমোটের সিগন্যাল আউট, ফোনের সিগন্যাল আউট, সেহেতু এরকম একটু নিচে নামছিল, আবার এখন একটু উপরের দিকে উঠতেছে। কি হয় দেখা যাক, এখন কতক্ষণ লাগবে আসলে এটা বোঝা যাচ্ছে না, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, দেখা যাক কি হয় আর কি। তো অলরেডি ভিডিও 4 মিনিট হয়ে গেছে, এখানে দাঁড়ায় আছে ড্রোনটা, মানে টোটাল 4 মিনিট হয়েছে। ড্রোন উপরে উঠতেছে একটু আবার, কারণ উপরে উঠে গিয়ে আবার চলে টলে যাবে কিনা আমি তো আসলে বুঝতে পারতেছি না কি হয়। একবার উপরে উঠে একবার একটু নিচে নামে, একটু উপরে উঠে, এইভাবেই চলতেছে আর কি। হ্যাঁ, আসলে এভাবে কতক্ষণ লাগবে বলা যাচ্ছে না। রিমোটের কাছেও যাইতে পারতেছি না, ফোনের কাছেও যাইতে পারতেছি না, কারণ হাত দিলেই বলবে যে আপনারা হাত দিচ্ছেন। তো ভাই আমি হাত টাত দিচ্ছি না, জায়গার জিনিস জায়গায় রয়েছে, হ্যাঁ ড্রোনও জায়গায় রয়েছে, আমি কিছু করবো না। এখন যদি ও যদি উড়ে চলে যায় আর কিছু করার নাই আপাতত। এখন উড়ে তো যাচ্ছেও না, আবার নামতেছেও না। আছি বড় এক টেনশনে যে কি হয় এখন, ঠিক আছে। লাইটটা বিপ করতেছে, কিন্তু আসলে ড্রোন কেন ল্যান্ড কেন হচ্ছে না এটা বুঝতে পারতেছি না। নাকি উড়ে যাই আর আমি আবার যে শপ থেকে কিনে এনেছি সেই শপে না চলে যায়, বোঝা বড় কষ্টকর। এখন যদি উড়ে যদি ঢাকা চলে যায় ভাই, তাহলে কি হবে রে আলামিন ভাই? বাবা
<laughs> তাহলে তো আর কিছু করার নাই।
এখন তো নামেও না ওঠেও না, এখন কই যাবে তাও বুঝতে পারতেছি না। তো স্থির দাঁড়ায় আছে যতদূর সম্ভব, ঠিক আছে। এখন এইভাবে কতক্ষণ যাবে এটা তো বোঝা বড় কষ্টকর। হ্যালো ভাই, ভাই একটু নামো ভাই, হ্যালো হ্যালো, কিছুই তো বলে না, বলেও না নামেও না। এখন কি করা যায়? ও আপনার কি মনে হয় কি হবে এখন?
দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত, রিস্ক যেহেতু নেছেন।
তাহলে এখন পর্যন্ত আমি প্রথম যে এরকম একটা রিস্ক নিলাম, এখন পর্যন্ত কিন্তু এইরকমের রিস্ক কেউ নিতে পারে নাই, আমি প্রথম। তো রিস্কটা তো নিচ্ছি ভালো কথা। ড্রোনটা কিন্তু আমি অনেক দূর থেকেও আনতে পারতাম, কিন্তু মানে আমি যখন দেখানোর জন্য কাছাকাছি রাখছিলাম, তো যখন ওই জায়গাটা রাখলাম, ড্রোন রিমোট যখন অফ করে দিলাম, মোবাইল যখন লক করে দিলাম, তারপর ড্রোনটা ওখান থেকে এখানে এসে দাঁড়ালো। দাঁড়ানোর পরে এখনো দাঁড়ায় আছে, স্থিরই আছে, ঠিক আছে। তারপরে আর এখন পর্যন্ত কোনো কিছু হয়নি, একটু নিচে নামছে আবার একটু উপরে উঠতেছে, এভাবেই আছে আর কি। কারণ কথা হচ্ছে যে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে এখন, আপনারা একটু স্কিপ করে যান, নাহলে তো বোঝা যাবে না। আর আমি তো কাটতে পারতেছি না, কাটলে তো আপনার ই হচ্ছে না, মানে হয়তো বা ভাবতে পারেন যে আমরা রিমোট বা ফোন দিয়ে আবার ড্রোনটা ল্যান্ড করাইছি, এরকম কিছু না। তো এইভাবেই আছে, আমি ভিডিওটা কাটবো না, ভিডিওটা আজকে পুরোপুরি এতটুকু থাকবে, যত মিনিট হয় এইভাবে থাকবে আজকে ভিডিওটা, ঠিক আছে। কোনো কাটাকাটি নাই, কোনো কাইটা ভিডিও করবো না, ঠিক আছে। এখন দেখা যাক কি হয়, কারণ এইভাবে কতক্ষণ লাগবে দেখা বোঝা যাচ্ছে না। 7 মিনিট তো হয়ে গেল।
বড় চিন্তায় পড়ে গেছি রে ভাই, একবার নামে একবার ওঠে, একবার নামে, এখন আবার ওঠা শুরু হয়ে গেছে। আমি তো উঠে গিয়ে আবার চলে টলে না যায়, কিছুই বুঝতে পারতেছি না রে ভাই। একটু আগে একটু নিচের দিকে নামছে, এখন আবার একটু উপর দিকে উঠলো। কিন্তু কত সময় লাগবে নামতে এটাই তো বুঝতে পারতেছি না। তুমি কি আমায় ছেড়ে চলে যাবে অনেক দূরে? অবশ্য গান গাইতে পারি না। আচ্ছা, এই লাইট দিয়ে বোঝা যায় ব্যাটারি চার্জ আছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঠাস করে নিচে নেমে গেল। আর ড্রোন অটোমেটিক কিছু করলাম না, হঠাৎ করে আমি বলতে যাচ্ছিলাম যে লাইট দিয়ে অনেক সময় বোঝা যায় চার্জ আছে কিনা, তো সেটাও বোঝা যাচ্ছিল না। তো অটোমেটিক ড্রোনটা নিচে নেমে গেল, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের ড্রোন, আর ওই যে আমাদের ফোন, ফোন দেখতে পাচ্ছেন এখনো সেই একই অবস্থায় ফেলানো আছে, রিমোটও সেই একই অবস্থায় ফেলানো আছে, আর ড্রোনটা। তো মোটামুটি এতটুকু আমরা বুঝতে পারলাম যে আপনার রিমোটের চার্জ থাকুক বা না থাকুক, ফোনে চার্জ থাকুক বা না থাকুক, রিমোট ডিসকানেক্ট হয়ে যাক, ফোন ডিসকানেক্ট হয়ে যাক, আপনার ড্রোন যত দূরেই থাকুক না কেন ড্রোন অটোমেটিক ব্যাক আসবে, ব্যাক এসে দাঁড়ায় থাকবে, দাঁড়ায় থাকে আপনার কাছে এসে দাঁড়ায় থাকবে, মানে হুট করেই আসি ল্যান্ড করে দিবে না। তো দাঁড়ায় থাকবে যতক্ষণ পর্যন্ত ব্যাটারিতে চার্জ থাকবে ততক্ষণ পর্যন্ত দাঁড়ায় থাকবে। তো দাঁড়ায় থাকার একটা পর্যায়ে যখন চার্জ শেষ হয়ে যাবে তখন অটোমেটিক ল্যান্ড হয়ে যাবে। তো ভাই আসলে টাকা দিয়ে আপনি পাখি কিনছেন, ঠিক আছে, যে পাখি আপনাকে ছেড়ে চলে যাবে এমন পাখি না, এটা হচ্ছে এমন এক পাখি যে পাখি কোনো গার্লফ্রেন্ড না যে এই আসবে এই চলে যাবে, এ আপনার কাছে আসছে মানে আপনার কাছে থাকবে, যতক্ষণ বাঁচবে ততক্ষণ আপনার সাথেই থাকবে। তো আজকের ভিডিওটা মূলত আমার দেখানোর কথা ছিল যে ড্রোন থেকে মোবাইল রিমোট ডিসকানেক্ট হয়ে গেলে কি হয়। তো আপনাদের লাইভ একটা ভিডিও দেখালাম যে আসলে কি হয়, ঠিক আছে। তো আপনাদের এরকম ব্যতিক্রমী ড্রোন নিয়ে যদি কোনো চিন্তা ভাবনা থাকে বা কোনো কিছু জানার থাকে তো আপনারা কমেন্ট করতে পারেন, আমাকে জানাইতে পারেন, আমি সেই ধরনের ভিডিও করে দেখাবো। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।